আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বনপাড়া পৌরসভার সবচেয়ে বড় ওয়ার্ড সাত নম্বর ওয়ার্ডের আজকের এই হারোয়া পূর্বপাড়া পূর্বপাড়ায় আয়োজিত আজকের এই আমাদের অত্যন্ত প্রিয় মাসুদ ভাইয়ের উপলক্ষকে কেন্দ্র করে উপস্থিত আছেন আমাদের এই ওয়ার্ডের সম্মানিত সাবেক কমিশনার, আমাদের অত্যন্ত প্রিয় ভাই। এরপরে উপস্থিত আছেন আমাদের ক্লাবের সম্মানিত সেক্রেটারি, ক্লাবের সাংগঠনিক সম্পাদক, এই সমাজের অন্যান্য বয়োজ্যেষ্ঠ মুরব্বিয়ান, সমবয়সী বন্ধুবর এবং মানবিক সহায়তা কেন্দ্রের বিভিন্ন নেতৃবৃন্দ এবং ছোট ভাইয়ের, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমাদের একটি, আমি বলবো, ব্যথিত দিন, কষ্টের দিন। আমরা এখানে কোনো বক্তব্য দিতে আসি নাই অথবা কোনো সমাবেশ বা কোনো অন্য কোনো ফাংশনও আসি নাই। আমরা একটি যাত্রা শুধু শুরু করতে চেয়েছিলাম। আমাদের সেই যাত্রার একটি প্রয়াস আমরা শুরু করতে চেয়েছিলাম যেন এইটিকে দেখে আরো অনেকেই এই পথে এগিয়ে আসে। শুধু এইটুকু কারণে আপনাদের এখানে আসা। আপনারা জানেন মাসুদ এখানে হেপাটাইটিস বিতে আক্রান্ত। এটা খুব মারাত্মক একটি রোগ, এটা লিভারকে ধ্বংস করে দেয়। এই ভাইরাসের মাধ্যমে যদি কেউ আক্রান্ত হয়, তার যদি সুষ্ঠু এবং সঠিক চিকিৎসা না হয়, তাহলে তার লিভারটি আস্তে আস্তে কি হয়ে যাবে, ড্যামেজ হয়ে যাবে। আপনি জানবেন আমাদের গ্রামে, কালিকাপুর গ্রামে আমাদের আরিফ ভাই, বুক হাউস নাম শুনেছেন না? ওনার ছেলে আরিফ ভাই কিন্তু লিভার কিন্তু আজকে তার ড্যামেজ হয়ে গেছে। উনি অনেক চিকিৎসা করছেন, ইন্ডিয়া যাচ্ছেন। আল্লাহ হয়তো এখনো তাকে বাঁচিয়ে রেখেছেন, আমরা তার জন্য দোয়া করি। ইভেন আমাদের মালিপাড়ার কমিশনার মনির, ইঞ্জিনিয়ার গিয়াসউদ্দিন মনির, সে কিন্তু অসুস্থ আজকে ঢাকায়। আমরা তার জন্য এইখান থেকে দোয়া চাই, দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে। চিনতে পেরেছেন তো মনিরকে? আমাদের মাওলানা আব্দুল হাকিম এমপি প্রার্থীর হলো ছোট ভাই। আজকের এই মানবিক এই কথাটি বলার অর্থ হলো, যিনি অসুস্থ তিনি জানেন এর কষ্ট কি, এর ব্যথা কি। আমি আপনি এটা উপলব্ধি কখনোই করতে পারবো না। আমরা আজকে এটা দিয়ে তাকে ছোট করছি না, আমরা একটি যাত্রা শুধু চালু করে দিচ্ছি। এই যাত্রায় যেন আরো অনেকে শরিক হতে পারে, এই যাত্রায় যেন সেখানে এলিট শ্রেণী আসতে পারে, সামাজিক যারা কর্মকাণ্ড করে আরো অনেকে আছে না, তারা যেন এখানে আসতে পারে, রাজনৈতিক নেতৃবৃন্দরাও যেন তার পাশে এসে দাঁড়ায়। আমরা সেই আহ্বানটুকু রাখছি। এর মাধ্যমে আপনাদের গ্রামবাসীর কাছে আমি আহ্বান রাখছি, আমাদের ঐক্যের আহ্বান। আপনাদের ঐক্য ঐক্যবদ্ধভাবে যে কোনো একটা কাজে যদি আপনারা একত্রিতভাবে করেন, সেটা দেখবেন আপনাদের কত বরকত, আল্লাহর রহমত সেখানে। আপনাদের এক একজনের প্রতি আরেকজনের ভালোবাসা বেড়ে যাবে, শ্রদ্ধাবোধ বেড়ে যাবে, শক্তি বেড়ে যাবে। সেই কাজটি আপনাদের কাছে আমরা চাই।
আমরা চাই সেই মানবিক সহায়তার সেই মানবিক মানুষগুলো আপনারা হন, সেই মানবিক সমাজ একটি হোক, মানবিক একটি রাষ্ট্র হোক। এই কাজটুকু আমরা বনপাড়া পৌর পৌর ক্লাবের পক্ষ থেকে আপনাদেরকে আমরা উদারত আহ্বান রাখতে চাই। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন
আব্দুল হাকিম কই?
আপনাদের এই ভাইরাসে মুরাদ নামে একটি ছেলে মারা গিয়েছে, তার বাড়ি মহিষভাঙ্গা ছিল। পুরো নাটোরবাসী তার জন্য দোয়া করেছে, তাকে অর্থ সহযোগিতা করেছে, তার জন্য অর্থ তুলেছে, কিন্তু আল্লাহর ডাকে কিন্তু সে সাড়া দিয়ে চলে গেছে। আজকে অর্থ পড়ে আছে, সেই মানুষগুলো পড়ে আছে, মুরাদ কিন্তু আজকে নেই। আজকে একটু একটু সহযোগিতার কারণে, একটু চিকিৎসার অভাবে যদি আজকে মাসুদ আমাদের কাছ থেকে চলে যায়, আপনার আমার এই অর্থ কি কাজে লাগবে? আমি সেই প্রশ্ন আজকে সমাজ এবং বিত্তবান যারা আছেন তাদের কাছে আমি রাখতে চাই। আমার অর্থ আছে, সব আছে, কিন্তু এই মানুষটির পাশে আমরা দাঁড়াতে পারলাম না। রোজ কিয়ামতের দিন যদি আল্লাহ আমাকে আপনাকে প্রশ্ন করে যে একটি মানুষ তোমার পাশে অসুস্থ ছিল, তুমি কি ভূমিকা রেখেছো? তোমাকে তো আমি সামর্থ্যবান বানিয়েছি, তোমার তো আমি অর্থ দিয়েছি, বিত্ত দিয়েছি, সমাজে অবস্থান দিয়েছি, অথচ তার পাশে তোমরা কতটুকু দাঁড়ানোর জন্য এগিয়ে এসেছো? এই প্রশ্ন করলে আমি আপনি আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য প্রস্তুত কিনা, এই প্রশ্নটুকু আমি আপনাদের কাছে রাখতে চাই। যদি আমরা এই মানবিকভাবে যদি আমরা সমাজে যদি এগিয়ে আসতে পারি, বিশ্বাস করেন এই সমাজটা অনেক সুন্দর হয়ে যাবে। এই সমাজে মারামারি থাকবে না, হানাহানি থাকবে না, কাটাকাটি থাকবে না। এই সমাজটা একটা মানবিক সমাজের রূপ নেবে। আমরা সেই মানবিক সমাজ চাচ্ছি। আমরা বনপাড়া পৌর ক্লাব যেভাবে তাদের কার্যক্রম পরিচালিত করছে, পৌর ক্লাবের আজকেই নির্বাচন হলো, এরপরে আমাদের দুই হাজার তেইশ সাল থেকে এই ক্লাব কার্যক্রম করে যাচ্ছে, আমরা তার পাশে দাঁড়িয়েছি। এভাবে আমরা অন্যান্যদের পাশেও দাঁড়াবো, সাথে সাথে আপনাদেরও বলবো আপনারাও দাঁড়ান, একটু হাত বাড়ায় দেন, একটু সহযোগিতা করেন, আসুন না আমরা তা সে যেন মুরাদের মতো না হয়, সে যেন আবার স্বাভাবিকভাবে হয়ে আবার স্বাভাবিক জীবনে তার পরিবার, একটা একটা পরিবার থেকে একটা ছেলে চলে যাওয়া, সেই পরিবারটা যেন অনেক ক্ষতির কারণ, সেটি যেন না হয়। আমরা সেই মানবিক আপনাদের কাছে আহ্বান রাখছি। সর্বোপরি আমরা আপনাদেরকে এতটুকু বলবো, বনপাড়া পৌর ক্লাব আপনার যে কোনো মানবিক কাজে, ভালো কাজে আপনাদের সাথে আছে, সাথে থাকবে। এবং আপনাদের আহ্বান জানাবো, এ না শুধু যেই যেখানে আপনার কষ্টে আছে তাদের পাশে আপনারা দাঁড়ান, আমরা দাঁড়াই, সবার সম্মিলিতভাবে একটি সুন্দর একটি সমাজ ব্যবস্থা আমরা গড়ে তুলি, সেই উদারত আহ্বান রেখেই আমি আজকে এই এবং তার সুস্থ সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আবার যেন সে স্বাভাবিকভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করছে, আবার যেন স্বাভাবিকভাবে আমাদের মাঝে আবার সে চলতে পারে, ফিরতে পারে, ফিরে আসতে পারে। আল্লাহর কাছে সেই সাহায্য চেয়েই আমি আমার সংক্ষিপ্ত।